সো গাইস, আমার লবিতে তোমরা খেয়াল করলে দেখতে পারবা যে দুইটা প্লেয়ার একই নামে রয়েছে, একই সাথে ইমোট দিচ্ছে। এটা কেমনে কি ভাই? এবং অনেকে বলতে পারো ভাই তাদের আইডিতে মনে হয় তাদের একটা আইডি মনে হয় দুইজন আর কি গ্লিচ কাটিয়েছে এরকম। না ভাই, এটা কিন্তু দুইটা আলাদা আলাদা আইডি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ছিয়াত্তর লেভেল, আর দেখতেই পাচ্ছ তারা কিন্তু ছয় বছর ইয়ার্সের টাইটেল দিল। তো এটা কিন্তু চুয়াত্তর লেভেলে, ছিয়াত্তর লেভেল আর চুয়াত্তর লেভেল দেখতেই পাচ্ছ একই সাথে ইমোট ভাই, একই ড্রেস আপ একই ইমোট ভাই, এটা কেমনে কি? তাদের কাছে এটা জানবো এটা কিভাবে তারা এটা করতেছে। তো দেখতেই পাচ্ছ এই জায়গায় কিন্তু গ্র্যান্ড মাস্টারের ইমোটটা দিয়ে দিল, অনেক সুন্দর ইমোট দিচ্ছে। তো এখন আমি তাদের সাথে একটু কথা বলি। হ্যালো রিফাত ভাই, তুমি এই গ্লিচটা কিভাবে খাটাও এটা একটু আমাদের বললে ভালো হতো।
হ্যাঁ ভাই, এটা বলবো। এটা বলার আগে কয়েকটা কথা বলতে চাই। কয়েকটা কথা বলতে হলে আমরা ছয় বছর ধরে গেম খেলি, তাহলে তো আমাদের এটা পাওয়ার যোগ্য, বোঝো নাই? আমরা দুজন একই সাথে একই সাথে ইমোট দিতে পারি, এটা কিন্তু আমাদের একটা ট্যালেন্টের বিষয়, এটা অনেকে পারে না। তো আমি শেষে বলে দিব এটা কেন পারে না, আর কি শেখানোর চেষ্টাও করবো তাদের। তো আমি কিন্তু একই সাথে ড্রেস আপ নিয়ে এসেছি।
রিফাত ভাই, এখন কথা হলো যে তোমাদের এই দুইটা আইডি কি দুজনে চালাও না একজনে চালাও?
এটা আবার কি কও, দুইটা আইডি কখনো একজনে চালান যায় নাকি? দুইজনেই চালাই, এটা আমার ভাই হয়।
ও ভাই বুঝছি। তাহলে তাহলে ভাই এই কাজটা কেমনে করো এটা কেউ কে বলবা না নাকি?
হ্যাঁ এটা অবশ্যই বলবো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলে শেষে বলে দিব।
ভাই এই কাজটা তোমরা কোথা থেকে শিখছো এটাও বলবা না?
আরে ভাই এটাও তো বলে দিব একদম ভিডিও শেষে।
সো রিফাত ভাই, তুমি তো কয়েকটা ড্রেস আপ চেঞ্জ করে দেখাইলা না আমাদের, ইমোট দিয়ে শুধু দেখালা। এখন বলতাছি যে কয়েকটা ড্রেস আপ চেঞ্জ করে দাও, অনেকে ভাববে খালি ইমোটই দেওয়া যায়, ড্রেস আপ যে চেঞ্জ করা যায় এটা কখনো বুঝবো না। তাই বলতাছি ভাই তোমরা একটু ড্রেস আপ চেঞ্জ করে আমাদের দেখাও।
হ্যাঁ হাসিব ভাই, তুমি ঠিকই কইছো, অনেকে বললো খালি ইমোটি দেওয়া যায়, ড্রেস আপ চেঞ্জ করা যায় না। এই জন্য বলতাছি গাইস আপনারা লাইক করে দেন, তাহলে আমি আপনাদের দেখাবো।
সো গাইস, রিফাত ভাইয়ের কথা অনুযায়ী সবাই একটা করে লাইক করে দাও। রিফাত ভাই কিন্তু এখন আমাদের ড্রেস আপ চেঞ্জ করা দেখাবে, আরো কিন্তু জাদু করা একটা জিনিস দেখাবে শেষে। তো এই জন্য বলতেছে কেউ ভিডিওটা একটু স্কিপ করো না। আর হ্যাঁ গাইস, আমাদের এখানে কিন্তু অনেক পরিমাণে বাতাস চালিয়েছে, এই জন্য কিন্তু বইসের ভিতরে দুই একটা বাতাস ঢুকতে পারে, তো এটা কি কিছু মনে করো না, একটু ইগনোর করে চলো। তো এখন দেখবো আমরা ড্রেস আপ চেঞ্জ।
হাসিব ভাই এই যে ম্যাজিক দেখতে থাকো, তোমরা সবাই দেখতে থাকো কিভাবে ম্যাজিক গুলো করি। তো এই যে দেখছো একটা ম্যাজিক হয়ে গেছে, same to same dress up, দেখতেই পাচ্ছ বডি ব্যান্ডেড বান্ডেলের। তো আরেকটা আরেকটা ম্যাজিক দেখবা, এই যে দেখো আরেকটা হয়ে গেছে সিজন টেন এর যে এইটা গেঞ্জিটা রয়েছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মোটামুটি। তো হাসিব ভাই এখন একটা টেক্সট দেখাবো, দেখলে যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা, দেখতেই পারবা ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে, দেখছো? ইমোট একসাথে দিলাম, ড্রেস আপ চেঞ্জ করলাম একসাথে, আর দুইটা ক্যারেক্টার কিন্তু একসাথে চেঞ্জ করলাম।
সত্যি বলতে গাইস, এটা দেখে কিন্তু আমি একদমই অবাক হয়ে গেছি। তারা মনে হয় বেশি দিন ধরে গেম খেলে, তাই এটা কিন্তু আয়ত্তে নিয়ে এসেছে। আমরা কিন্তু এটা পারি না, সচরাচর মানুষ এটা পারে না। দেখো একই সাথে ইমোট ভাই, কেমনে কি একই সাথে আবার ড্রেস আপ চেঞ্জ করে, একই সাথে ক্যারেক্টারও, এটা কেমনে কি? এটা শেখার জন্য কিন্তু অনেকের একটা আগ্রহ জাগে।
সো তোমরা যদি এই ভিডিওতে দশ কে প্লাস ভিউজ আনতে পারো, অবশ্যই তোমাদের জন্য পরবর্তী টাইমের এটা তোমাদের শেখানোর জন্য চেষ্টা করব।
হাসিব ভাই ঠিক কইছো, এটা যদি তুমি দশ কে ভিউজ আনতে পারে আমি অবশ্যই এটা জানিয়ে দিব কিভাবে এটা করবে।
গাইস এটা কিভাবে সম্ভব? আবার দুজন একই সাথে লবি থেকে চলে গেল। সো গাইস আশা করি তোমরা বুঝতে পেরেছো এরা হলো দুইজন লবি হ্যাকার। গাইস টিপসটা কিন্তু অনেক একটা মারাত্মক টিপস ছিল, এটা পরবর্তী টাইমে জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে সাইডে থাকা বেল আইকনটি অল করে দাও, আর একটা করে শেয়ার করে দিলে অনেক ভালো হয়। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।